Hello beautiful souls, good morning. পুজো তো আর চলে গেল, কিন্তু সকাল সকাল যার যা কাজ, আমাকে যেতে হচ্ছে পড়তে। তবে পড়িয়ে এসে যাব একটা জায়গায়। এই দেখো, চোখের পলকে পড়িয়ে বাড়িও চলে এসেছি আর এসে একদম বসে গেছি খেতে। মুড়ি, আলু ভাজা, চানাচুর, নারকেল, বাতাসা, লঙ্কা কুচি দিয়ে জমিয়ে খেয়ে একেবারে ম্যাজিক করে চলে এসেছি পার্লারে। বুঝতেই পারছো, এসেই একদম শুরু হয়ে গেছে মুখের ঘষা মাজা। উফ বাপরে বাপরে, কি শান্তি, কি শান্তি, ওটাই বলছিলাম আর কি। মানে পয়সা খরচা করে এর চেয়ে বেশি শান্তি বোধহয় আর কিছুতেই নেই। বিবাহিতরা বলে বরের সাথে ঝগড়া করে নাকি খুব শান্তি পাওয়া যায়, কিন্তু সেই অভিজ্ঞতা তো আমার নেই। তাই পার্লারে এসে এই চিল করতে আমার সবচেয়ে বেশি শান্তি লাগে। প্রথমে মুখে ঠান্ডা ঠান্ডা কী একটা লাগিয়ে মুখ ধুয়ে দিল, তারপরে মুখে বালির দানার মতো কী সব লাগিয়ে বেশ খানিক ঘষে এখন তুলি দিয়ে একটা কী যেন লাগাচ্ছে। এটা আমি জানি এটা একটা প্যাক, কিন্তু আমার অ্যালার্জি যেহেতু প্রচণ্ড পরিমাণে বেড়েছে, সুতরাং আমি বারবার পার্লারের দিদিকে জিজ্ঞাসা করছিলাম যে মুখে কী লাগাচ্ছ, এটা লাগানোর পর আমার মুখটা হাওড়ার রাস্তার মতো হয়ে যাবে না তো, আমি পুজোতে বেরোতে পারবো তো এই মুখ নিয়ে, লজ্জায় লোকের সামনে মুখ দেখাতে পারবো তো? ততবারই দিদি মিষ্টি হেসে জবাব দিচ্ছিল, আজকে তোমার এমন ট্রিটমেন্ট করে দেবো যে তোমার মুখের গ্লোতে এই গোটা প্যান্ডেল আলোকিত হবে। তো দিদির উপর ভরসা করেই মুখটা বন্ধ করে চুপ করে বসে কিছুক্ষণ শুকিয়ে নিলাম। বলছে নাকি যত বেশি মুখ নাড়াবো তত বেশি চামড়া কুঁচকে যাবে। সর্বনাশ, এই বয়স যদি রিঙ্কেল পড়ে যায় তাহলে তো মুশকিল। এই অগত্যা মুখ বন্ধ করে এখন হাত নাড়ছি আর হাসছি। এই অবস্থায় ছিলাম মিনিট 15। আর আমার মুখে ফেস ওয়াশ লাগালেই কেন জানি না সব হাসির কথাগুলো মনে পড়ে। তারপর সটান শুয়ে পড়েছি মুখ ধুয়ে বিছানায়। আর বসে থাকতে পারছি না বাবু, কোমর টনটন করছে। দেখো আবার নিয়ে চলে এসছে আর এক দফা ক্রিম। যা পারবি তাই লাগা, আমি বাবু খানিকক্ষণ ঘুমিয়ে নিই। তো যেরকম বলা সেরকম কাজ। আমাকে যাই বলুক না কেন কানের কাছে, আমি শুধু একটা হ্যাঁ হ্যাঁ আর দুটো না বলে কাজ চালাচ্ছি। এই দেখো আবার ক্রিম লাগিয়ে ঘষাঘষি শুরু করেছে। এই ক্রিমটার একটা ভীষণ মিষ্টি গন্ধ। এই যে এতক্ষণে একটা চেনা প্রোডাক্ট পেয়েছি, অ্যালোভেরা জেল, তাও আবার চামচে করে মুখের ওপর ঢালছি। ভাবা যায়, বাড়িতে আমি এক চিমটে নিয়েই সারা মুখে বুলিয়ে ফেলি। ও বাবা, তারপরে আবার চলছে ভাইব্রেটার। কি আরাম এই ভাইব্রেটারটা যখন মুখে চালাই গো, কী যে আরাম লাগে তোমাদেরকে কি বলবো। দিয়ে টাওয়েল দিয়ে সুন্দর করে সেট করে দিল যাতে আমার কুর্তিটা নষ্ট না হয়। আবার ভাইব্রেটার চলছে, আহ কি আরাম, মনে হচ্ছে আমি যেন স্বর্গে আছি। তারপর মুখ সাদা করার জন্য এই দেখো একটা সাদা রঙের প্যাক লাগিয়ে দিয়েছে। ঠিক আগে যেমন ছোটোবেলায় ভূতের সিনেমায় মামদো ভূত ছিল সাদা রঙের, আমাকে ঠিক না সেরকম কেন লাগবে, দেখো তো আমার স্কিনটা কি সুন্দর গ্লো করছে, দেখো একবার। তারপরে দিয়ে দিলাম একটা রিভিউ। আমি বাবু এক কথা
বলো, আমাদের কাছে সার্ভিস নিয়ে তোমার কেমন লাগলো?
আমি খুব স্যাটিসফাইড, ভীষণ ভালো লেগেছে। আর স্কিনের তো একদম রূপই বদলে গেছে। ফোনের ফেস লক খুলছে না, মুখে এত চকচক করছে।
এই রে।
খুব গ্লো করছে স্কিনটা।
হ্যাঁ, আমি সত্যি ভীষণ স্যাটিসফাইড।
হ্যাঁ, তুমি তো আসো, আগেও এসেছো।
আবার নেক্সট টাইমও আসবো।
Thank you.
তো নিজে সাজুগুজু করলেই তো শুধু হবে না, দিদাকেও একটু সাজাতে হবে। এই দেখো, তাই দিদার চুলে একটুখানি ডাই করে দিচ্ছি। এই ডাইটা না করলে দিদার চুলটা বড্ড সাদা হয়ে গিয়েছিল। দিদা কোনোদিনই সাজে না, দাদু চলে যাওয়ার পর তো একেবারেই সাজগোজ করতে চায় না। আমি ভীষণ জোর জবরদস্তি করে করাই। তো এই দেখো, দিদার চুলে এখন ডাই করছি আমি। এইটা পুরো চুলে লাগিয়ে দেবো। এক বাটি ডাই ইচ্ছে করেই গুলেছি যাতে পুরো চুলটা লাগানো হয়। তারপর মিনিট 15 রেখে শুকিয়ে দিদাকে বলবো চান করে নিতে। তো দুপুরবেলা ফেসিয়াল টেসিয়াল করে এসে জবরদস্ত একটা ঘুম লাগিয়েছি। তারপর এবার তোমাদেরকে দেখাবো আমার এবছরের পুজোর শপিং। চলো দেখিয়ে নিই। প্রথমেই দিদাকে দিয়েছি এরকম একটা ট্রাভেল ব্যাগ। এই ব্যাগে করে জামা কাপড় ভরে দিদা যাবে আমাদের বাড়ি। তো ব্যাগটা এত বড়, ক্যামেরায় আমি আর ব্যাগ একসাথে ধরছি না, তাই এরকম করে দেখাচ্ছি। এই যে আমাদের ঘরে পাতার জন্য এরকম একটা বেডশিট নিয়েছি। বেডশিটটা কি সুন্দর দেখো, হালকা পিঙ্কের উপর ডিজাইন করা, আমার ভীষণ পছন্দ হয়েছে। এটার সাথে বালিশের আর পাশ বালিশের কভারও কিন্তু আছে, মানে এটা একটা বেড কভারের সেট। তারপরে এই যে এটা আমার মায়ের জন্য একটা নাইটি, ময়ূরকণ্ঠী কালারের যে। তারপরে এই দেখো মিশো থেকে নিয়েছি এরকম সুন্দর এমব্রয়ডারি করা পিঙ্ক কালারের গ্লাস হাতার এই ব্লাউজটা, ভীষণ কম দামে পেয়েছি। আর এমব্রয়ডারিগুলো দেখো পুরো পিঙ্ক কালারের ওপর সুতোর কাজ করা। এটা মেটেরিয়ালটা হচ্ছে art silk, not cotton, not silk. একটা কথা বলি, এবারে আমি পুজোয় একটা জামা কিনিনি, তার কারণ হচ্ছে সারা বছর ধরে যেহেতু শপিং করি, তাই আগের মতো পুজো এলেই জামা কিনতে হবে এরকম কোনো ব্যাপার নেই। এবারে পুজোতে আমি সেইগুলোই কিনেছি যেগুলো আমার ভীষণ কাজে লাগে। তাই প্রয়োজনের কথা মাথায় রেখে আমি এই যে সাদা সুতোর কাজ করা এরকম একটা প্লাজো নিয়েছি, আর একটা এরকম অ্যাশ কালারের লেগিংস নিয়েছি। এই দুটো আমার অনেকগুলো কুর্তি আর লেগিংসের সাথে যাবে, তাই এই দুটো নিয়েছি। যে এই সুন্দর একটা হ্যান্ডমেড জুয়েলারি নিয়েছি, দেখো লকেটটা কি সুন্দর, এই হ্যান্ডমেড জুয়েলারিটা নিয়েছি। এর সাথে ইয়াররিংও আছে, ইয়াররিংগুলো হচ্ছে একদম এরকম স্টাড স্টাইলের। দাঁড়াও পরে দেখাই, আরও ভালো বুঝতে পারবে। এই যে দেখো কি কিউট না ইয়াররিংটা, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। ছবিতে দেখেই আমি একদম পুরো মন্ত্রমুগ্ধ হয়ে গেছিলাম। দুটো জিনিস দেখাবো, এই দুটো জিনিস কিন্তু আমি কিনিনি, আমাকে মিঠাই গিফট দিয়েছে। এই দেখো এই সিক্রেটের এই বডি স্প্রেটা আর হচ্ছে এই সুন্দর ইয়াররিংসটা, এই দুটো মিঠাই কালকে পুজোর বাজার করতে গিয়ে আমার জন্য কিনে এনেছে। আসলে সত্যি কথা বলতে কি, সারা বছর কিনি এই কথাটা একটু মিথ্যেই হয়ে গেল, because সারা বছর কিনলেও আমার যেহেতু জামা কাপড়ের প্রতি একটা নেশা আছে, পুজোর সময়ও যথেষ্ট কেনাকাটি করি। কিন্তু তোমরা সকলেই আমাকে যারা চেনো বা যারা আমার ব্লগ দেখো প্রত্যেকেই জানো, আমার দাদু আগের বছর লক্ষ্মী পুজোর পরের দিন মারা গিয়েছিলেন। তো এবছর এক বছর পূর্ণ হয়নি। তো এই বছরের পুজোটা জাস্ট কি বলবো, কাটাতে হয় তাই কাটাচ্ছি, আনন্দ করার একদম মন নেই। শুধুমাত্র দিদাকে একটু স্বাভাবিক রাখতে বা যাতে দিদা, মা, মাসি কান্নাকাটি শুরু করে না দেয়। যেহেতু আমাদের বাড়ি, মাসির বাড়ি, দুটো বাড়িতেই দুর্গাপুজো আছে, তাই আমাকে একটু ভালো থাকার অ্যাক্টিং করতে হচ্ছে। যার জন্যই জামা কাপড় নাই বা কিনি, কালকে একটুখানি স্কিন কেয়ার করে এলাম। মানে কী বলতো, ভেতরের থেকে যতই কষ্ট হোক না কেন, বাইরে আমাকে এখন অনেক স্ট্রং দেখাতে হয়। দেখছো তো দিদার হেয়ার কালারটা কি ভালো এসছে, কালারটা দারুণ। তবে আমরা যতই পালিশ করি না কেন, আমার দিদার এখনও স্কিনের গ্লো দেখছো। তাহলে আজকের ভিডিওটা এতটাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের সকলের পুজো খুব ভালো কাটুক, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমার শেষ কয়েকটা ভিডিও কিন্তু একদম ভিউজ হচ্ছে না। আমি এই যে এত খেটে খুটে কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, আর তোমরা যদি ভালোবাসা না দাও তাই কি হয়? প্রত্যেকে কিন্তু এই ভিডিওটায় তাদের ভালোবাসা অবশ্যই জানিয়ে যাবে। টাটা।